এমনি একটু ব্যথা ব্যথা লাগে, তুমি
হাত বাড়িয়ে আছি দাঁড়িয়ে, নাও না আমায় ভালোবাসতে।
ডাবল শেড মানে?
এই শোনো।
আসসালামু আলাইকুম। আপনারা যে এতক্ষণ ভিডিওটা দেখেছেন, উনি হচ্ছেন শর্ট ফিল্ম অভিনেত্রী নিষাদ রহমান, আর উনি হচ্ছেন সীমা সরকার, যিনি একজন সিঙ্গার। ওনার একটি ভাইরাল গান হচ্ছে তোমার কেন জ্বলে বন্ধু তোমার কেন জ্বলে। কিছুদিন আগে নিষাদ রহমান সীমা সরকারের নামে একটি অপবাদ দেন যে নিষাদ রহমানের বয়ফ্রেন্ডের সাথে সীমা সরকারের গোপন সম্পর্ক রয়েছে। এ নিয়ে নিষাদ রহমান তার ফেসবুক পোস্টে কিছু পোস্ট করেন এবং লাইভে এসে নিষাদ রহমান সীমা সরকারকে বাজেভাবে গালিগালাজ করেন। থেমে থাকেননি সীমা সরকারও, তিনিও লাইভে এসে পুরোপুরি অস্বীকার করেন এবং নিষাদ রহমানকে বাজেভাবে গালিগালাজ করেন। এরপর বের হলো নিষাদ রহমানের গোপন ভিডিও, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে প্রচণ্ড পরিমাণে, যা নিয়ে হচ্ছে তোলপাড়। অনেকে বলছে সীমা সরকার নিষাদ রহমানের ভিডিও ভাইরাল করেছে। নিষাদ রহমান তো নিজের ভিডিও নিজে ভাইরাল করবে না, যেহেতু তারা দুজনের মধ্যে ঝগড়া, তো কী করতে পারে আপনারা সহজে বুঝতে পারতেন। এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন সহজে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।